ভক্তি ও মাতৃত্ব, যশোদা মা আর কৃষ্ণের গল্প। কিছু সম্পর্ক শুধু রক্তের নয়, কিছু ভালোবাসা শুধু এই জীবনের নয়, আর কিছু ভক্তি শুধুই ঈশ্বরকে ঘিরে নয়, বরং ঈশ্বরকে নিজের সন্তানের মতো করে ভালোবাসার নামই ভক্তি। আজ আমি আপনাদের শোনাবো এক মায়ের কথা। তিনি জানতেন না তার কোলে যিনি খেলে বেড়ান সে এই গোটা সৃষ্টির ঈশ্বর। তবুও তার ভালোবাসায় ছিল না কোনো ভয়, ছিল না কোনো দূরত্ব, শুধু ছিল অগাধ মায়া, নিখাদ মাতৃত্ব আর অটুট ভক্তি। এই গল্প যশোদা মা আর তার ছোট্ট কানাইয়ার, যেখানে ঈশ্বর নিজেও ভক্তির কাছে শিশু হয়ে যান। গোকুলে যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন তখন কেউ জানতেন না এই শিশুটি তার সেই ছোট্ট কানাইয়া। প্রতিদিন সকালে যশোদা মা কৃষ্ণকে ঘুম থেকে ডেকে তুলতেন, আর কৃষ্ণ ঘুম চোখে শুধুই মায়ের মুখের দিকে তাকিয়ে থাকতেন। একদিন যশোদা মা জোর করে কৃষ্ণের মুখ খুললেন আর দেখলেন সেখানে মুখের ভেতরে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড। তিনি জানলেন এ তার সন্তান হয়েও কেবল সন্তান নয়, এই সন্তানটি স্বয়ং ঈশ্বর। তবুও সেই মুহূর্তে কৃষ্ণ মায়ের চোখে আবার সেই ছোট্ট শিশু হয়ে গেলেন। যশোদা বুঝে গেলেন ভগবানও ভালোবাসার কাছে শিশু হয়ে যান।